এরে ও ভাই, এরে তোমার বাপে কইছে না ধরতে পারলে 500 টাকা দিবা, তোমারে 200 দিলাই। এরে দৌড়া দিলাও দিলা আর বাইরে। ও ভাই টাকা 500 পাইমু, তোমারে দিলাম 200।
কি কি কইছে তোরে?
তোমার বাপে কইছেন 200 দিলাম তোমারে, দৌড়া দেও রে বাইরে, দিলাই তো 200 টাকা।
না, তোর 200 টাকার দরকার নাই, দরকার নাই আমার 200 টাকা।
এরে বাবুল ভাই তোমারে 300 দিলাই মতে বো, দৌড়া দেও রে বাইরে।
300 নাই, তুমি 1000 টাকা দেস, দৌড়া দিতাম না আজকে,
তোমার বাপে নয় 500 দিবা, নাইলে 1000 দিলেই মনে তো 300 টাকা দিমু তো তোমারে। রে দিলাও না তোরা, দিলাও রে বাইরে, 300 দিমু, হেরান হইয়া আসছি, দেও না। ও এরে আমি 200 নিয়া তোমারে 300 দিলাই মতে দৌড়া দিলাও,
দৌড়া দিতাম না। পুরা 500 দিলাইলেও দৌড়াতাম না। তুই যদি আরো 500 ফুরাইয়াও দেস, এর বাদে দৌড়াতাম না।
দিতাই না নানি, বেকার হেরান করাইলে।
হেরান হইবে আস্থা দিন যদি দৌড়িয়া আস, হেরান হইবে বেকার।
মনে করলাম টাকা 200 বেলা পাইমু।
ওই এগুলো কুদাস কি কি হইছে?
তার বাপে কইসইন তারে দৌড়ি আইতে পারলে 500 টাকা পুরস্কার দিবা। ও চাইছিলাম দৌড়তাম, দৌড়া দে না, পারছি না।
ধরলে হাসা 500 টাকা দিবানি।
হয় হয়
আমি যাই, আমি দেখি ধরতাম পারিনি।
যাও।
তুমি আইছো নি আর একজন? যাও গিয়ে কইলাম বলাই বলাই
এগু তো বড় পিছলা মানুষ, ধরা বড় মুশকিল।
যাও গিয়া, এটা কত বেটা ফেল হইয়া আসছেন, তুমি রইছো নি আর একজন, কোনো লাভ হইতো না।
বহুত সময় থেকে দেখি আর তুই তারে কুদারে খালি কিতার লাগে কুদাস।
ওই তার বাপে কইছই দরিয়া দিলে 500 টাকা দিবা, বহুতজন ফেলিয়া আসছেন, কেউ ধরতে পারেনি।
আমি তো ধরিলিমু,
যাও ধরো গিয়া, আমি হেরান হয়ে গেছি, যাও।
তারা জেলা কুদাইছে নিলা কুদাইয়া তো আস্তা দিনেও ধরা দায়িত্ব নাই, কোনো একটা বুদ্ধি বা করা লাগবো। বাবা শুনি যাও, 1 মিনিটে টাকা 200 রুজু করতাইনি
কিতা 1 মিনিটে টাকা 200 কর্ম তো।
করতাইনি তে আও আমার লগে ও ওগুলো ধরতাম আমি ওবাদে কুদাম দিমু, তুমি ওবাও তুবাইও আই তো আঞ্জা করে ধরিলিও।
হ্যাঁ হ্যাঁ 200 তুমি দিবাই।
ওই চলো।
চলো।
দম লাগো ধরা রাখিও, আমি তার বাপরে ডাক দেই,
বাপ কিতার লাগে আমার 200 দে।
ছাড়ি দেও কইলাম, বিপদ হইব।
যেত হইব দেখা যাইব।
তুই 200 দে, আর নাইলে আমি চালি দিমু।
আলার দয়ে ছাড়িও না দম লও।
তুই 200 দে।
শুনো না মাত আমার, তার বাপে কইজন তারে ধরিয়া দিতে পারলে 500 টাকা দিবা।
কিতা খো?
ওই এখন তারে ধরছি, তোমার 200 টাকা, তার বাপে 500 টাকা দিলে দিমু।
তে তো বাট ইনো 50-50 হইতো, তুই আমার 250 দিবি।
আকলর দাম বেশ না আত্মির দাম বেশ?
আকলর দাম বেশ।
আকলর দাম যদি বেশ হয় তে আমি আকল লাগাইয়া ধরছি তারে। ইনো একলা একলা বহুত বেয়াকল লাগাইয়া ঘুরিয়া গেছইন, তারে ধরতে পারছইন না। আমি আকল লাগাইছি আর তোরে লগে আনছি, আনিয়া তারে ধরছি।
আচ্ছা হইব, আমার 200 দিলাইছ।
ও তার বাপে বাপ দে, ও চাচা
কিতা রে? রাখি যাইছি আইস ধরছো নি?
আমি গোসল করতাম না, যেটা করবার করো।
আমি তার বাপে কই আর হাত বেরিয়ে ধরো।
আব্বা তুমি এত ফাঁসা নইলাই কিলা খৌসাই না মারে।
বাবা তোর গতরের গন্ধে যায় না তাখা গরের ভিতরে।
আমি গোসল করতাম না, যেটা করবার করো।
আমি তার বাপে কই আর হাত পা বেরিয়ে ধরো।
ধরো, টাইট করে ধরো,
আব্বা তোমার হাতে ধরে পায়ে ধরে ছাইড়া দো মরে।
কোনো লাভ হইতো নাই সোনার চান খান্দা কাটি করে।
আমি গোসল করতাম না, যেটা করবার করো।
আমি তার বাপে কই আর হাত পা বেরিয়ে ধরো।
ধরো হাত পা বেরিয়া।
এরে সব রে কইয়ার সামনের মাসে গোসল করমু, কথা দিলাম আজকে।
বুঝে না খেনে আড়ুয়া ফুয়ায় তারে দামান দেখতা খালকে।
ওই গেছে কি তু?
বাইচে দো, বাইচে দো, বাইচে দো।
হ্যাঁ ধরলাম না তো কষ্ট, 500 টাকা।
কো যাইন এখন হেখানো যাইব।
এখন গিয়া উকারে উঠিব।
না, চকির তলে আমাইব
না না, খেরর ঘরে গিয়া লুকাইব।
এখন গিয়া সাবন লইব, লঙ্গি লইব আর সোজা ফুরকি যাইব গোসল করাত।
শাবাশ বেটা শাবাশ, আইডিয়া করলে গিলা।
হায় রে হায়, ওখানো বুঝরায় না নি, বিয়ার মা থুনিয়া খুশ হইয়া দৌড় দিছে।
হে ধরতে পারছে ওতার লাগিয়া, কারণ হেও বিয়ার অপেক্ষা।
এখান শুনলে একটু খুশি খুশি লাগে।
দেখছো?
আচ্ছা চাচা, আমরা ফুসে দিলাম।
বুঝছে না,
চাচা আমার
আরো 50 দি।
আকল খার আসলো।
চলো দেখি গিয়া, হে যেখান কইছে ওখান হাসানি।
চলো
আও।
আমার ঠান্ডা কমি যায় বিয়ার মাত শুনলে, আমার ঠান্ডা কমি যায় বিয়ার মাত শুনলে। আহারে ও ঠান্ডা হারা। আমার ঠান্ডা কমি যায় বিয়ার মাত শুনলে, আমার ঠান্ডা কমি যায় বিয়ার মাত শুনলে। আহ ঠান্ডা আছে রে। ও আমার ঠান্ডা কমি যায় বিয়ার মাত শুনলে।
চাচা ওই দেখো, আমি যে লাখ হয়েছিলাম বলা।
আমি তো জানি।
সাব্বাস বেটা।
আমার ঠান্ডা কমি যায় বিয়ার মাত শুনলে, আরো আগে নাইলাম নাই ই খবর জানলে। আমার ঠান্ডা কমি যায় বিয়ার মাত শুনলে, আরো আগে নাইলাম নাই ই খবর জানলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাবির, ই বেটা খে
ই বেটা কইনা বেটির বড় ভাই,
তা আমার কিতা
আমার সম্বন্ধিক।
ইন সম্বন্ধিক নি?
হয় হয়।
কইনা বেটির বড় বাইরে সম্বন্ধিক কইনি?
হ্যাঁ।
ওহ
ভাই সাহেব, শীতলের গন্ধ করে।
ঠিক আছে। বিয়ে আইবার সময় গরম ভাত দিয়ে আর হিদল দিয়ে ফেট ভরি ভাত খাইছে, আর আব্বাই আলু ভর্তা দিয়ে খাইছে। আব্বাইও হিদল খাইতে আসিল, কিন্তু ফুয়াইছে না, সব আমি খাই দিছি। আমরা আব্বাই আম্মাই আমরা গরু সবে খুব হিদল দি ভাত খাই।
শীতল খাও কেনে?
ই হিদল কত মজা, আমরা মজার মজার আরো কতটা খাই। ফেন কচুর মুড়া, মুক্কি দি হুকন দি, লতা দি হুকন দি, এরপর যে শাক আছে না নি, সদু শাক, লাই শাক, মূলা শাক, ফিসলা ফিসলা যে নালি শাক, এটা সব আমরা খাই। মাছ মাংস আমরা খাই না, ওটা আমরা মজা লাগে।
আমার বোন গেলে তাই ওটা খাইবনি,
তে ও তো ওটা খাইবা,
তাই মধ্যে রাঁধতে পারে না।
ইটা আম্মা শিকাইবা
মাছ মাংস একবারে খাও নানি?
না, আমরা ওটা ভালো খাই।
আসসালামু আলাইকুম।
জি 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 জি
ভালো আছে।
তুমি হানো যাও কোন বই ওইলা শ্বশুর
ইটা কি জাত না?
ইকার নাম নাই, ফুলির বাপরে শ্বশুর কই।
হইয়ার বউ খানির আগে দেখাইতাই না বাদে দেখাইতে?
জি জি না, আগে খাইলে ওকে বাদে দেখবা।
খাইয়া বাদে দেখতাম।
জি।
এরে তোমার বইনর ছবি তোমার মোবাইলও আসেনি?
আছে।
তোলা দেখি না।
তোরা বাদে তো রাইট দেখবা।
তোলা বাদে নাই, আবু ভাত খাওয়ার বাদে দেখাইতা, এখন তাকলে দেখাইলাম না।
জি না, পরে একবারে দেখবা।
ই যে শান দেখাইলা, আমার বাড়িত তোমার বোন নেওয়ার বাদে আর তোমার তান্ডে দেখাইতাম না।
চাচা, বিয়ার খাম ফুয়া শেষ করিলে আর ফুয়ার মুখ বন্ধ করো।
তোর লগে রুমাল উমাল আনছত নি?
আছে।
আ করে তুই মুখে দেয়ারাই দিস, খালি বক বক করে না নি?
হুম।
তো বুঝেই আনছ, সুজা কিছু সুজা সরল আর কি।
ও বুঝছি আমি সোজা।
কইছি না নি?
হয়েছে।
হইয়ার লেনদেনের মাততা খানির আগে শেষ করিলাই।
আপনার কইয়া লেনদেনের মাতো যাইবার আগে গফ এখান করলে তোলা কোনো কোয়া। এক বেটা তার ফুয়া বিয়া দেওয়ার সময় ওলা ফুলির বাড়ি ডিমান্ড করছে।
গাড়ি তাকি লইয়া সম্পূর্ণ যাবতীয় যত চাই সামান আছে সব দিতা, লগে কিছু টাকাও দিতা। ফুলির বাপে সব ডিমান্ডগুলা মানি লইছেন ফুয়ার বাপর। ফুয়ার বাপে যেটা ডিমান্ড করছলা সব ডিমান্ডগুলা নিয়া উঠানো নিয়া রাখিয়া ফুলির বাপে ও ফুয়ার বাপরে ডাক দিছন।
আচ্ছা,
ডাক দিয়া কইলা, বিয়াই ও ন তোমার সামান, ডিমান্ডর সামানগুলা ও আপনার ফুয়ার মূল্য, আর ফুয়া আইস থাকি আমি আমার থাকলো।
হাসাও লইছে।
জিও জিও হাসা হলো হইছে। ও বাদে বৈরাতি হলে ফুয়া থইয়া আর মাল সামান লইয়া বৈরাতি হল গেছেন গিয়া বাদে। তো একটা বিয়াই লেনদেনের মা তখন মাতিলেই না এখন।
এই না আর কি তার লেনদেন করতা তা আমরা কোনো আর কিছু চাই মনে, কোনো ডিমান্ড থাকলে, আমরা চাওয়া থাকলে আপনি মাতাকে দিন, এই কিছু নাই। আপনার ফুলি দেখার ব্যবস্থা করুক, আর মজা করে যেটা বানাইছে তা খানির ব্যবস্থা করুক, খাইয়া ফুলি দেখিয়া আর ঠিক আছে না।
জি
কইলাইনো বাইক ডিমান্ড করবাই, ফ্রিজ, ওয়াশিং মেশিন, যেন সব ডিমান্ড রইল বাকি।
বেটা কি চাই এগু শুনাইছে, এগু মাথা বাই হামাইছে না। এখন যদি ফুয়া থুইয়া যাইবার হয় তে দাবি অনেক করতে হয়,
ও বুঝছি।
অত হইল আদে বুঝনি আমার ফুয়া আর তুমি কোনো বেশ কম নাই।
ও।
ঠিক আছে ঠিক আছে। ইটা যারা মাল ডিমান্ড করেন, মাল চাইন, ওটা চাইন, হতা চাইন, ইটারে নিমইলে ফুলিও দিতাই না। আর দামান যেদিন বিয়া করা তাই দামান তো রাখিল তাই, কারণ তার তো ফুসে দিলেই।
জি জি
আপনি আমার খিচা দেখে শুনাইছেন, আমি খুব বালা করে শুনছি আর খুব বালা করে বুঝছি, আমার কোনো দাবি দেওয়া নাই।
বিয়ার মা তখন সহজ করার লাগে, আর আপনি বুঝদার মানুষ, ওটার লাগে আপনার কিছু ওখান শুনাইলাম, দেখলাম আপনি বুঝরা মানুষ বুঝবা। আপনারা বকুয়া আয় আমরা আরে চল তোরা খানি রেডি করলি আয়। আয়, আসসালামু আলাইকুম।
বাঁচি যা বুধুয়াইছত নি, কত শিয়ান বেয়া এগু কিতা বুধুয়াত মশা উষা দিব নি।
হয় বেতালাইতে ও খাসলো তো তা ছাড়ো না, আমরা চাই আর ওটা বন্ধ করতাম। আর তুমি তো শুননা বলে মানুষে ইলিশ একবার ছাড়ো না দেখা যায়। বিয়া ওটা সহজ করুন, কত ফুয়াইনতে ওটা সেরা বেড়ার কারণে বিয়া করতে পারতা না, ফুড়ি বাপে বিয়া দিতে রাজি হইতরা না, কত বড় দায়িত্ব উফরে লইতরা, 6 মাস বাদে বাদে 3 মাস বাদে বাদে খালি বুসকি নিয়ে আটাইয়া দিতা হন, ওটা বন্ধ করুন।
সে হইব এখন কিতার বিয়া করতে নেই ন তোর হোর বেটা এগু যে খটি
আব্বা করিলিমু কইনার বাইও দেখছো নানি গড় গঠন বালা আছে, তে নিশ্চয় কইনা বেটিরও গড় গঠন ভালো হইব।
আর হইলেও জ্ঞান খুব বালা বুঝছি।
আল্লাহ রাখতা আল্লাহর মান, বাপ ফুয়া এক সমান।
আমরা দুই ভাই।
জি আপনারা তো আমরা গাঁর সম্পদ।
ইয়ার খানি রেডি হয়ে গেছে, আইয়ক।
জি।